কিতাবের ভিতরে রেখেছিলাম একজন পিস সাহেব তার মুরিদ্রে একটা গাদা দিয়েছিল গাদাটাকে নিয়ে এসে গরিব মানুষ এই গাদা দিয়ে ব্যবসা করত। এক বাজারের মাল আর এক বাজারে নিত এইভাবে ব্যবসা করত। ব্যবসা করতে করতে একদিন হঠাৎ করে গাদাটা মরে গেল বেসারা মহা পড়ে গেল আরে গাদা মরে গেল আমি বাস প্রকার আমি রুজি করবো কি এইটা দিয়েই তো ব্যবসা করতাম কি করা যায় শেষ পর্যন্ত রাস্তার ধারে মাটি খুঁজিয়া গাদাটারে কবর দিয়া সেই কবরের পাশে বসে কানতেছে দুপর থেকে কানতে কানতে সন্ধ্যা হয়ে গেছে এখন ওই দিন ছিল হাটবা যারা বাজারে যাচ্ছে যাওয়ার সময় দেখে যে একটা কবরের পাশে বসে একটা মানুষ কানবে চিন্তা করলো এখানে তো কোনোদিন মাজার টাজার দেখি নাই হয়তো স্বপ্নে কোনো অলি উল্লার মাজার আবিষ্কার হয়ে গেছে বাজার করে যখন ফিরতেছে তখন ওই যে দেখা যে সে লোকটা তখনও বসে আছে তখন কেউ দুইটা বাগুন কেউ পান কেউ দুইটা সুপারি কেউ একটা মাছ কেউ দুইটা টাকা কেউ এই রকম দিয়েছে সন্ধার পরে লোকটা যখন চোখ খুলেছে কত আর কান্দা যায় এখন বাড়ি যাই চোখ খুলে দেখে মাশাল আল্লাহ কবরের চতুর্দিকে বেগুন তরি তরকারি মাছ পান সুপারি চাউল টাকা পয়সা কয়েছে শুভান আল্লাহ হাতি বাঁচলেও মল লাখ টাকা মরলেও লাখ টাকা শুনছিলাম সে কথা যে গাঁদার ব্যাপারে খাটে তা তো জানতাম না লোকটা তখন বুদ্ধি করে পরের দিন একটা শালু কাপড় কিনে একটা লাল শালু কাপড় কবরের উপরে বিছাই দিল এরপরে কয়েকখান ইটির জোগাড় করে ওর পাশে ধ্যানে বসলো আসতে লাগলো টাকা পড়তে লাগলো টাকা বাস টাকা পয়সা আসতে থাকলো এরপরে মহাপবিত্র ওরস শরীফের ডাক দিয়ে দিল লোকেরা চিন্তা করলো জিজ্ঞেস করলো হুজুর এটা কি কোন হুজুরের মাজার তা তো জানলাম না কাজে পাথরে খোদাই করতে দিছি না রাত্রি লেগে যাবে পরের দিন লোকের এসে দেখে মাজারের সামনে বিরাট সাইনবোর্ড লেগে গেছে হজরত গেদা শাহ রহমতুল্লাহ আলহের মাজার এই মুরিদ এই মুরিদের পীর যিনি তার কাছে খবর গেল হুজুর আপনার বাড়িতে যে কবর এই মাজারে আর কি টাকা হয় আর আপনার ওরসে আর কি লোক হয় যাইয়ে দেখেন আপনার মুড়িদের কেরামতি মাজারে টাকার অভাব নাই আর সে কি আলিশান মাজার কত টাকা কি বিরাট অরস বিশ্বাস চিন্তা করলো আমার মুড়ি দিয়ে আবার কবর বাইল গই মুড়িদের বাড়িতে ডাকাইছে ডাকায় বলল বেটা সত্যি করে বল আসল ব্যাপারটা কি কয় হুজুর আপনি গরিবের মা বাপ আপনার কাছে মুড়ি ধরছি সত্য কথা আপনারা না কই যাবো কই আপনি যে গাঁদাটা দিছিলেন ওই গাঁদাটা মরে যাওয়ার পর তারপরে কি করি ওটারে কবর দিলাম আর তার থেকে হইতে হইতে গাদা সার রহমতুল্লাহ মাজার বানাই দিলাম পীরে কয় আমি আর আমরা মনে করছিলাম না জানি তুমি কোন সত্যি কোন পীরের মাজার পাইছো নাকি অসুবিধা হয় নাই তোমার যে গাদাটা দিছিলাম আমার বাড়িতে কবর ওই গাদার মায়ের কবর আমার বাড়িতে ভাইরা মা এভাবে করে মাজারকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কোটি কোটি টাকার ধর্মের নামে ব্যবসা হচ্ছে লুট হচ্ছে তালাজ হচ্ছে আমার বন্ধুগণ সুতরাং মাজারে লক্ষ্য করুন মাজারে সেজদা দেওয়া যাবে না পীরের সেজদা দেওয়া যাবে না টাকা দেওয়া যাবে না সাদর দেওয়া যাবে না আগরবাতি দেওয়া যাবে না পয়সা দেওয়া যাবে না মোমবাতি দেওয়া যাবে না দিবেন আপনারা দিবেন কারা কারা দিবেন না দিহা তুজো করে দেখান আলহামদুলিল্লাহ